বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি এখন নবম দশম শ্রেণীর গণিত অনুশীলনী 16.1-এর 1 নম্বর অঙ্কটি করব। দেখো, এখানে লেখা আছে একটি সমকোণী ত্রিভুজের, তাহলে একটি সমকোণী ত্রিভুজ, তাহলে ত্রিভুজ তো অনেক ধরনের আছে, সমকোণী ত্রিভুজটা কোনটা এটা আমাদের আগে শিখতে হবে। তাহলে দেখে নিই একটি সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজটা কেমন হয়, এই যে দেখো, অর্থাৎ এইটা হলো সমকোণী ত্রিভুজ। দেখো এটা 90 ডিগ্রি কোণ, অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। তাহলে আঁকানোর সিস্টেম কি, একটা দাগ এরকম সোজা লম্বা করে দিবে, এখানে আবার সোজাই এই বরাবর দিবে। দেওয়ার পরে দেখো এখানে সুন্দর একটা ঘর বানানো যায়, তার মানে এই কোণটাই কয় ডিগ্রি, 90 ডিগ্রি, আর এখানে লাগিয়ে দিবে। আচ্ছা, এটা হচ্ছে ধরো সমকোণী ত্রিভুজ ABC। তাহলে এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটা উপপাদ্য, সেটা হলো পিথাগোরাস একটা সূত্র আবিষ্কার করে গেছেন। দেখো সেই সূত্রটা কি, অতিভুজ স্কয়ার। এই সমকোণী ত্রিভুজের এই বাহুটার নাম হলো অতিভুজ, এই বাহুটার নাম হলো লম্ব, আর এই বাহুটা হলো ভূমি। তাহলে এটা অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি। অর্থাৎ এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্যটি হলো অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে এখানে অতিভুজ হলো কি, এসি। তাহলে আমরা লিখতে পারি অতিভুজ স্কয়ার মানে হলো যে এরকম এসি স্কয়ার সমান লম্ব কি এবি, লিখতে পারি এবি স্কয়ার প্লাস ভূমি কি বিসি, বিসি স্কয়ার। এটা তুমি এভাবেও বলতে পারো যে অতিভুজ স্কয়ার সমান অপর দুইটি বাহুর উপরে স্কয়ার, যেমন এটা অতিভুজ, অতিভুজ স্কয়ার সমান অপর দুটি বাহুকে এইটা এবি আর বিসি এই দুইটার উপরেও স্কয়ার, অর্থাৎ AB square plus BC square, অপর দুই বাহুর বর্গের সমষ্টি। আচ্ছা, এখন দেখো এই অঙ্কটা শুরু করা যাক। এই সূত্রটা কিন্তু মনে রাখবে, এই সূত্র ছাড়া এটা করা যাবে না। আচ্ছা, তাহলে আমি একটি সমকোণী ত্রিভুজ আঁকি। এই যে একটি সমকোণী ত্রিভুজ ABC, মনে করি অতিভুজ, এই যে দেখো অতিভুজ কোনটা তাহলে সমকোণী ত্রিভুজে? এইটা অতিভুজ। এই অতিভুজ সমান কত? অতিভুজ লেখা আছে 25 মিটার। আমি তাহলে এখানে অতিভুজ কত লিখলাম? 25 মিটার। এরপরে দেখো লেখা আছে এর অপর বাহু দুইটি, তাহলে অপর বাহুদ্বয় কোনটা? একটা হলো এবি, একটা হলো বিসি। অপর বাহুদ্বয়ের একটি অপরটির এত অংশ, তাহলে একটি অপরটির 3/4 অংশ। তাহলে আমাকে কোনটাকে ধরতে হবে? অপরটি। তো আমি ধরে নেই, ধরি অপরটি, অপরটি সমান এক্স মিটার। তাহলে এটাকে ধরলাম এক্স, অপরটি। তাহলে লেখা আছে একটি অপরটির এত অংশ, তাহলে অপরটি যদি এক্স হয় তাহলে একটি কি হবে? একটি অপরটির, এই যে অপরটি কি এক্স, তাহলে অপরটির, অপরটির, অপরটি কি ছিল এক্স, মানে যে এক্স, তাহলে একটি অপরটির মানে এক্স এর, এক্স এর মানে গুণ, এক্স এর কত অংশ? 3/4 অংশ। এভাবে লিখবে। এই এক্সটা এটার সাথে গুণ হয়, তাহলে এক্স আর থ্রি গুণ করলে থ্রি এক্স, আর নিচে কি হলো ফোর, থ্রি আর এক্স গুণ করে থ্রি এক্স, নিচে ফোর। তাহলে প্রথমে আমরা যেহেতু লেখা ছিল একটি অপরটির এত অংশ, তাহলে আমাকে ধরে নিতে হবে কোনটা? অপরটি। অপরটি ধরেছি এক্স, সুতরাং একটি কি হবে? অপরটির মানে এক্স এর 3/4, এই যে 3/4 অংশ। তাহলে থ্রি আর এক্স গুণ করলে থ্রি এক্স, নিচে ফোর। এখন এই অংশটা তাহলে কি হবে? এইটা থ্রি এক্স বাই ফোর। দেখো আমি তিনটা বাহুই পেলাম, এ বি বিসি এসি। এখন পিথাগোরাসের উপপাদ্য কি? অতিভুজ স্কোয়ার। অতিভুজ কোনটা? এসি। এসি স্কোয়ার সমান লম্ব কোনটা? ধরো এটা থ্রি এক্স বাই ফোর, তার উপরে স্কোয়ার, ভূমি কোনটা? বিসি, মানটা পরেই বসাই, তাহলে A B square plus BC square বা এসির মান কত? এই যে এসির মান 25, তার উপরে স্কোয়ার, এ বির মান থ্রি এক্স বাই ফোর, তার উপরে স্কোয়ার প্লাস বিসির মান এক্স, তার উপরে স্কোয়ার। এখন দেখো এক্স স্কোয়ার এখন বা এখন দেখো 25-এর উপর স্কোয়ার করলে কত হয়? 5 5 25, আর 3 দোকানা 6, অর্থাৎ 625। এখন দেখো উপরে কি হবে? উপরে লেখা আছে 3x, 3-এর উপর স্কোয়ার হলে 3 ত্রিককে 9, এক্সের উপর স্কোয়ার এক্স স্কোয়ার, 4-এর উপর স্কোয়ার হলে 16, প্লাস কি এক্স স্কোয়ার বা এখানে কত 625 সমান দেখো লসাগু কত 16, 16 দ্বারা 16কে ভাগ করলে 1, সেই 1 দ্বারা এটারে গুণ করো, তাহলে 9x square একে 9x square plus এই 16-র সাথে এটা গুণ করলে 16x square বা এখন দেখো 625 সমান 9x square আর 16x square কত 25x square, আর নিচে কত 16। বা এখন আর গুণ করো, এখানে মনে মনে 1 ধরো, 1 ধরলে 25x square একে 25x square, আর 16-র সাথে কত গুণ হবে? এখন 16-র সাথে 625 গুণ, 16-র সঙ্গে যদি 625 গুণ করো কত হয়? 10,000, 10,000, এটা মুছে দিলাম। বা এখন ভাগ হবে কত দ্বারা বলো তো? এই যে 25x square, তাহলে ভাগ হবে 25 দ্বারা, 25 দ্বারা যদি ভাগ করো কত হবে? 400, বা এক্স স্কোয়ার সমান 400, বা এক্স সমান কত হবে? এই স্কোয়ার গিয়ে রুট হবে, সমান কত হলো 20। তাহলে এক্স সমান হলো 20। এখন এক্সটাকে কি ধরা হয়েছিল? অপরটি, মানে এই বাহুটা, বিসি বাহুটা। তাহলে আমরা লিখতে পারি বিসি সমান কত? 20 মিটার। এখন তাহলে আমরা এই বাহু পেলাম। এখন কি বাহুর মান বের করতে হবে? এবি। এবির কতটুকু দেখো তো, এবি হলো 3x/4। তাহলে আমরা লিখি এখন এবি এবি সমান কি ছিল? 3x/4। তাহলে লেখো 3x/4। এখন 3 এক্সের মান কত পেলাম? 20। তাহলে 20 আর নিচে কত? 4। 3 20 কত হলো? 60। 4 দ্বারা ভাগ দাও, কত হলো? 15 মিটার। তাহলে আমরা অপর বাহু দুটি কত পেলাম? 20 মিটার এবং 15 মিটার। তাহলে লেখা ছিল বাহু দুটির দৈর্ঘ্য, বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। আমরা লিখতে পারি তাহলে বাহু দুটির দৈর্ঘ্য, বাহু দুটির দৈর্ঘ্য 15 মিটার এবং 20 মিটার, 20 মিটার। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।